shuvendu গড় নন্দীগ্রামে তোলাবাজির অভিযোগ উঠল bjp নেতার বিরুদ্ধে। চঞ্চল এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নন্দীগ্রামে জলপাই থেকে হলদিয়ার বালুঘাটা পর্যন্ত ফেরি পরিষেবা করার জন্য লিজ নিয়েছিলেন ওই এলাকারই বাসিন্দা প্রভাত মাঝি। প্রভাতবাবুর অভিযোগ, দিন কয়েক আগে বত্রিশ নম্বর বুথের বিজেপির বুথ সভাপতি shuvendu জানা বেশ কয়েকজন bjp কর্মীকে নিয়ে এসে ফেরি পরিষেবা চালু রাখার জন্য তার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করেন। তিনি ওই টাকা দিতে অস্বীকার করায় ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে।
যেই ব্যক্তি আগে আমার কাছে টাকা চাইতো, ওই shuvendu জানা বলে একজন, তো উনি আগে আমাকে এক লক্ষ টাকা ডিমান্ড করেছিলেন। তার আগে আমি যে পুরোনো ঘাট চালিয়েছিলাম সেখানে আমার কাছ থেকে নৌকো আটকে এগারো হাজার টাকা নিয়েছিলেন। তো এবারে যখন আমাকে এক লাখ টাকা দাবি করে,
কেন দাবি করছে?
বলছে এখানে তো প্যাসেঞ্জার বেশি হচ্ছে, তোমাকে দিতে হবে। আমি দিতে রাজি হইনি।
তোলা চাওয়া।
তোলা তোলা দাবি, হ্যাঁ, ওনাকে এলাকায় তোলাবাজ হিসেবেই মানুষ পরিচয় মানে জানে। তো পরবর্তীকালে এসে বলছে তুমি টাকা দেবে না, আমরা ঘাট বন্ধ করবো। আমি বলছি কেন বন্ধ করবো, আমি তো জেলা পরিষদ থেকে নিয়েছি, ইরিগেশনের জায়গায় আমি ঘাট করেছি জেলা পরিষদের অনুমতি নিয়ে। না দেবে না তো, তাহলে আমার যে ছ বিঘা জায়গা আছে, আমি বলছি কোথায়? বলছে ওই যে নদীর ওই দিকটা দিয়ে চড়া আছে, ওখান থেকে মাঝ থেকে আমার এই দিকটা পর্যন্ত ছ বিঘা জায়গা আছে, তোমাকে লিজ দিতে হবে, না হলে ঘাট বন্ধ করবো।
এই ঘটনা প্রকাশ্যে আসতে বিজেপিকে ডাকাত বলে কটাক্ষ করেছে তৃণমূল নেতৃত্ব।
পঞ্চমখণ্ড জালপাইয়ের বিজেপির কার্যকর্তা এবং স্থানীয় নেতৃত্ব প্রথম দিন থেকেই তার কাছে দাবি করছে যে দু লক্ষ টাকা তাকে দিতে হবে, তবেই সে এখানে ফেরি যোগাযোগ ব্যবস্থা কন্টিনিউ করতে পারবে। আসলে এখন অদ্ভুত দাবি তার যে নদীর মাঝখান পর্যন্ত তার নাকি রায়ত জায়গা। এরপর হয়তো বলবেন যে বঙ্গোপসাগরেও তার জায়গা আছে আর চাঁদেও তার জায়গা আছে। আসলে চোর মুক্ত পঞ্চায়েত গড়বার ডাক দিয়ে এখন ডাকাত যুক্ত পঞ্চায়েত bjp গড়ে তুলেছে, তারই দৃষ্টান্ত এটা।
যদিও বিজেপির পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করে বলা হয়েছে এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই।
বিষয়, তাদের পরিবারের রায়ত সম্পত্তি তারা দেবে কি, তারা ভাড়া দেবে কি, কি নেবে, এটা তাদের ব্যক্তিগত জায়গা। এই জায়গাতে বিজেপিকে জড়িয়ে দিয়ে বদনাম করার একটা চক্রান্ত করা হচ্ছে। কেন ওইখানে bjp ছাড়া তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, দু একজন যারা আছে তাদেরকে নিয়ে এটা হালে পানি ফেরানোর চেষ্টা করছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে বদনাম করা যায় না। আপনারা প্রকৃত খবর নিয়ে দেখুন যে ইজারাদারের যে তার ন্যায্য যে জায়গা, যে খেয়াঘাট, সেই খেয়াঘাট জেলা পরিষদ টেন্ডার করেছে, তারা ব্যবস্থা করে দিক সেখান থেকে যাতায়াতের জন্য। এর মধ্যে রাজনৈতিক কোনো যোগসূত্র নেই, শুধুমাত্র বদনাম করার একটা ঘৃণ্য চক্রান্ত মাত্র।
ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে nandigram থানায় অভিযোগ দায়ের করেছেন প্রভাত মাঝি। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.